দেখুন, সব বক্তব্যে সবকিছু বলার কথা মনে থাকে না। গতকালকের ইসলামিয়া মার্কেটের সামনের বক্তব্য হয়তো স্লিপ করে মাদ্রাসাদের ছাত্রদের কথা চলে গেছে, কিন্তু এর আগে যেখানে যে বক্তব্য দিয়েছি আমি বলেছি যে মাদ্রাসায় পড়ুয়া ছাত্রছাত্রীদেরকেও ইংরেজি শিক্ষা দিতে হবে, যাতে করে তারাও সমাজে শুধু আলেম নয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা যেন রাষ্ট্রনায়ক সবকিছু হতে পারে, ওইভাবে প্রস্তুত করার জন্য আমি নিজেই বলেছি। হয়তো গতকালকের অনেক কথার ফাঁকে এই কথাটি বলা হয় নাই, কিন্তু এটা আমার মনের মধ্যে আছে।
গ্রিনারি এবং শিবলা ইউনিয়ন বিশেষ করে আপনার অনেক অনুরাগী আছে, সেখানে রাস্তাঘাট অনেকটাই জলদস্যু ভ্রান্তিমান হচ্ছে। এই নিয়ে সাধারণ মানুষ খুবই রাস্তাঘাট নিয়ে ক্ষোভে আছে। আপনি এই রাস্তাঘাট নিয়ে কোন পরিকল্পনা সাধারণ মানুষকে বলবেন কিনা, আশা দেবেন?
তাহলে একটু পিছন দিকে কথা বলতে হবে। আমাকে নির্বাচনে আওয়ামী লীগ ফেল করাবার উদ্দেশ্যেই কিশোরগঞ্জ সদর আসনের সাথে হোসেনপুরকে একত্রিত করেছিল, যার কারণে আমাদের জেলায় 7টা আসন থেকে কমে এখন 6টা আসন আছে। প্রশ্ন হলো, 2007 সালে যখন আমি বিএনপি থেকে মনোনীত প্রার্থী হই, নির্বাচনে যাই, তখন হোসেনপুর ছিল না, কিন্তু আমাকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় প্রতিহত করার জন্য এরা একটি কৌশল অবলম্বন করে, তারা প্রকাশ করে যে হোসেনপুর আওয়ামী অধ্যুষিত এলাকা, ভোটাধিক্য আওয়ামী লীগের ভোটেই আমাকে পরাজিত করতে পারবে। সৈয়দ আশরাফুল ইসলাম তখন হোসেনপুরকে একত্রিত করে, যার সেই সময় আমাকে নির্বাচন পর্যন্ত করতে দেওয়া হবে না বলেই একটি কালো আইন তৈরি করেছিল, সরকারি কর্মকর্তারা চাকরি ছাড়ার 3 বছরের মধ্যে নির্বাচন করতে পারবে না, এবং সেই আইনের আওতায় আমাকে আটকায় দিয়ে তড়িঘড়ি করে 8 সালের ডিসেম্বরে এই জাতীয় সংসদের নির্বাচনটা করে নিয়েছিল হোসেনপুরকে একত্রিত করে। সেই অবধি আজ পর্যন্ত এই আসনটি একত্রিত রয়েছে। আপনার জানা দরকার যে গত প্রায় 3-4 মাস যাবৎ এই হোসেনপুরকে কিশোরগঞ্জ থেকে আবার পৃথক করার জন্য আওয়ামী লীগের এবং বিএনপিরও কত জাতীয় সংসদ সদস্য প্রার্থী নির্বাচন কমিশনে তারা মারাত্মকভাবে চেষ্টা করেছেন, আর আমি তাদের এই প্রক্রিয়াকে প্রতিহত করার জন্য মারাত্মকভাবে চেষ্টা করেছি এবং আমি সফলকাম হয়েছি। আমি হোসেনপুরকে ধরে রেখেছি এই কারণে 2018 সালের নির্বাচনে আমি হোসেনপুরে ব্যাপক সাড়া পেয়েছি, হোসেনপুরের মানুষ আমাকে অনেক ভালোবাসে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একটা বৃহৎ এলাকার সংসদ সদস্য হতে চাই এবং আমি বৃহৎ জনগোষ্ঠীর জন্য কাজ করতে চাই। হোসেনপুর অনেক পিছিয়ে পড়া, বিশেষ করে দিনারি, সিদলা এই সকল এলাকার মানুষ আজও বাংলাদেশের উন্নয়নের কোনো ছোঁয়া আছে বলে দেখতে পায় নাই। আমি সিদ্ধান্ত নিয়েছি, যদি কখনো আমি আল্লাহ তাআলা আমাকে জাতীয় সংসদের সদস্য কিশোরগঞ্জ সদর এক আসন হোসেনপুর এবং কিশোরগঞ্জকে একত্রিত করা থাকা অবস্থায় নির্বাচিত করে দেন, তাহলে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ পরিশ্রম দিয়ে, চেষ্টা দিয়ে আমি এই হোসেনপুরের উন্নয়নটাকে আমি প্রাধান্য দেব।
ইউনিয়ন।
যে কথা প্রশ্ন প্রথম ছিল আপনার, যে কিশোরগঞ্জের উড়াল সেতু করা, একটা উড়াল সেতু করতে আমার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী কমপক্ষে 200 কোটি টাকার প্রয়োজন পড়বে। এ বিষয়ে আমি জাপানের সাহায্য সংস্থার প্রধান, জাইকার প্রধান, তার সাথে আলোচনা করেছি। তিনি আমাকে কথা দিয়েছেন, যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি এবং আমার দল সরকার গঠন করে, তাহলে তিনি নিজেই আমার সাথে একত্রিত হয়ে রাষ্ট্র সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের মাধ্যমে এই পরিকল্পনা পাশ করিয়ে নিয়ে এই প্রজেক্টটাকে যখন উঠাবো, অর্থের সংশ্লেষ উনি তৈরি করে দেবেন এবং জাইকাই এই প্রতিষ্ঠানটি তৈরি করে দেবেন। তবে এই পথে যাতায়াতের জন্য যাত্রীদের টোল দিতে হবে, কারণ এটা বিদেশি টাকায় আমি করতে চাই। এটা আমি করতে পারবো ইনশাল্লাহ।